Hello and welcome বন্ধুরা, Trading Psychology YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। আজকে আমি বেসিক্যালি কোনো রকম সাইকোলজি বা কোনো রকম স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব না। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আপনাদের উপর, মানে আপনাদেরকে আমি কিছু হোমওয়ার্ক দেবো, ঠিক আছে? কীরকম হোমওয়ার্ক সেটা আমি বলে দিচ্ছি। আমি আপনাদেরকে বেসিক্যালি হোমওয়ার্ক দিতে চাই যে কাজগুলো আপনারা করলে, ঠিক আছে, আপনাদের নিজেদের চার্ট রিডিং এক্সপিরিয়েন্স বাড়বে। সিম্পল কথা, ঠিক আছে? এখানে আমি আরও কিছু একটা বলবো, মানে আজকের মেন যে টপিকটা সেটা হচ্ছে যে ধরুন এমন কিছু স্টক যেগুলো আপনার ওয়াচ লিস্টে রয়েছে, ওয়াচ লিস্টে আছে, যারা কিনা মার্কেটে মুভমেন্ট একটুখানি হলে তারা অনেক বড় বড় মুভমেন্ট দেবে। তো এই যে স্টকগুলো, এই স্টকগুলো আমরা খুঁজবো কোথা থেকে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো, এবং ওয়াচ লিস্টটা বানাবো কী করে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আপনারা ওয়াচ লিস্ট বানিয়ে রাখবেন এই স্টকগুলোর এবং তাতে কি কি দেখবেন সেটা হবে আপনাদের আজকের হোমওয়ার্ক, ঠিক আছে? দেখুন, প্রত্যেকটা জিনিস আপনার থেকে কিছু এফার্ট চায়, যে কোনো জিনিস, শুধু পয়সা বলে নয়, কোনো জিনিস আপনি যদি ইনকাম করতে চান বা কোনো পরীক্ষায় পাস করতে চান বা কোনো কিছু অ্যাচিভমেন্ট গেইন করতে চান, প্রত্যেকের একটা স্টেপ বাই স্টেপ প্রসেস থাকে এবং তার মধ্যে সবথেকে বেশি যেটা লাগে সেটা হচ্ছে এফার্ট। কার এফার্ট? আপনার, যে চাইছে যে আমি ওই প্রসেসটাকে ক্লিয়ার করব, ঠিক আছে? তো আপনারা যদি এফার্ট ছাড়া ভাবেন যে কেউ আমার কাছে এসে আমাকে XYZ কিছু স্টকের নাম বলে দেবে, আমি সেটাই ট্রেড করবো আর আমি প্রফিটেবল হয়ে যাব, এটা কখনোই সম্ভব নয়। বা ধরুন আপনি ভাবছেন যে আমাকে কিছু একটা স্ক্রিনার দিয়ে দিল যেখান থেকে আমি যা স্টক পাবো আমি তাই বাই করে নেবো, যদি 10টা স্টক পাই আমি 10টা স্টকই কিছু কিছু বাই করে নেবো, কেউ না কেউ তো চলে যাবে, সেইভাবেও আপনি কিন্তু প্রফিট করতে পারবেন না। তো আপনাকে একটা এজ আনতে হবে নিজের দিকে, ঠিক আছে? এই যে এজ কথাটা আমি এর আগে অনেকবার ব্যবহার করেছি আমার ভিডিওতে এবং এখনও আবার বলছি, তার কারণ হচ্ছে এই এজটা যদি আপনি শেয়ার মার্কেটে নিজের দিকে না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না, ঠিক আছে? কেন হতে পারবেন না তার একটা এক্সাম্পল দিয়ে দিই, তারপরে আমি আজকের টপিকটা শুরু করতে যাবো। আচ্ছা, আপনারা জানেন যে এই রিসেন্টলি আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট, ঠিক আছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট কী করেছে, ওই যে অনলাইন গেমিং, ঠিক আছে, অনলাইন গেমিং বা যেগুলো হচ্ছে অনলাইনে মানি রিলেটেড যে গেমিং থাকে, টাকা রিলেটেড, এগুলোকে ব্যান করেছে। তার মধ্যে যেমন পোকারবাজি, তারপরে রামি সার্কেল, ঠিক আছে, এই সমস্ত XYZ গেমগুলো রয়েছে। তো এগুলো যে ব্যান করেছে, এগুলোর ইম্প্যাক্ট আমাদের শেয়ার মার্কেটে একটা কোম্পানিতে পড়েছে, ঠিক আছে? আমি কোম্পানিটার এখন নাম নিচ্ছি না, বাট একটা কোম্পানি খুব জোর ডাউন হয়েছে যে কিনা এই অনলাইন গেমিং মানে এই সেক্টরটার সাথে লিঙ্কড, ঠিক আছে? তো আমরা কারা? আমরা হচ্ছে রিটেলার। আমরা কি করব, হয় কোম্পানির ফান্ডামেন্টাল দেখব, আদারওয়াইজ কি কোম্পানির টেকনিক্যাল দেখব, এবং সেটা দেখে আমরা কি করব, যখন আমরা কোনো রকম কিছু ডাউন সাইডে কিছু দেখতে পাবো বা বুঝতে পারবো, তখন আমরা কি করে দিই, আমরা সেটাকে সেল করি বা স্টপ লস নিয়ে নিই। ওকে, এবং যদি এরকম কোনো একটা কন্ডিশনে ধরুন আপনি কোনো একটা স্টক বাই করে রেখেছেন, এই লেভেলে এন্ট্রি করেছেন, আর স্টকটা ধরুন আজকের দিনে এরকম জায়গায় ক্লোজ করেছে এবং পরের দিনকে যেহেতু একটা কোনো নেগেটিভ নিউজ এসেছে, সেই নেগেটিভ নিউজ অনুযায়ী এই স্টকটা খুলেছেই এতটা নিচে, এখান থেকে শুরু করে ডাইরেক্ট হয়তো 10, 15, 20% হয়তো গ্যাপ ডাউন খুলেছে, তখন কি আপনার যদি স্টপ লস এখানেও থাকে আপনাকে তখন এখানেই এক্সিট করতে হবে, বড় লস নিতে হবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু খালি রিটেলারদের জন্য। যারা রিটেলার মানে যারা কিনা মার্কেটের পার্টিসিপেন্ট বেশি, আমার আপনার মতো যারা, তারা কিন্তু পার্টিকুলারলি এই কনসেপ্টে কাজ করে, ঠিক আছে, তাদের লস ওই জন্য বেশি হয়। কিন্তু আমি আপনাকে বলছি, রিসেন্ট একটা আর্টিকেল পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে যে রাকেশ ঝুনঝুনওয়ালার, হ্যাঁ তো কি এই রিসেন্ট একটা আর্টিকেল পাবলিশ হয়েছে যেটা আপনারা হয়তো দেখেছেন বা জানেন না, তবুও আমি বলে দিচ্ছি। রেখা ঝুনঝুনওয়ালা, ঠিক আছে, রেখা ঝুনঝুনওয়ালা একটা কোম্পানির শেয়ার সেল করে দিয়েছিল, ঠিক আছে। কি কোম্পানিটার নাম এবারে আমি বলছি, কোম্পানিটার নাম হচ্ছে নাজারা টেক। নাজারা টেক আপনারা গিয়ে চার্টে দেখতেও পারেন, যেদিনকে নিউজটা এসেছে তারপরের দিনে মার্কেট প্রাইস থেকে ওই স্টকটা 18% ডাউন, ঠিক আছে। তো ইনি একজন বড় ইনভেস্টর বা মানে শেয়ার মার্কেটের অনেক টাকা, এই চেনাই বলতে পারেন, অনেক টাকা নিজে হ্যান্ডেল করেন, ঠিক আছে। তো ইনি তার নিজের ক্যাপিটালের বা তার কাছে হয়তো টোটাল 17 লাখের মতো শেয়ার ছিল নাজারা টেকের, ঠিক আছে। এই যে 17 লাখ টোটাল শেয়ার, এটা নাজারা টেকের মাত্র 2%, মাত্র 2%। বাট এই যে 17 লাখ শেয়ার, নিশ্চয়ই সে হুট করে কোনো একদিন জানতে পারলো আর সেল করে দিল, এরকম তো সম্ভব না। কারণ 17 লাখ সেলারের মানে স্টক সেল করতে গেলে 17 লাখ তো বায়ার্সও দরকার, সেটা তো পাবো না মার্কেটে অ্যাট এ টাইম। তো উনি কী করেছেন, উনি অনেক দিন আগে থেকে একটু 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 করে, মেবি জুন মাসের 2 তারিখ বা ওরকম কিছু একটা তারিখ থেকে, 2 তারিখ বা 22 তারিখ এরকম কোনো একটা তারিখ থেকে উনি সেল করা শুরু করেছেন। এটা আগস্ট, জুন, জুলাই, আগস্ট, 3 মাস ধরে উনি ওনার টোটাল পোর্টফোলিওর 17 লাখ শেয়ার সেল করে দিয়েছেন। এবং তারপরে গিয়ে মার্কেটে যে নেগেটিভ নিউজটা আসছে সেটা হচ্ছে গভর্নমেন্ট ওই কোম্পানিগুলোকে ব্যান করছে। এবং তারপরে কি হচ্ছে, মার্কেট গ্যাপ ডাউন খুলছে, খুলেও 18% টোটাল নেগেটিভে চলে যাচ্ছে, যেখানে লস কাদের হচ্ছে? এনার কি কোনো লস হয়েছে যিনি সেল করে দিয়েছেন? না। তাহলে লসটা কার হলো? লসটা আমার আপনার মতো রিটেল ইনভেস্টারদের হলো, যারা কিনা আমরা এটা ভেবেছিলাম যে অনলাইন গেমিং কমিউনিটি যখন এত বাড়ছে, এই মানে মানি গেমিং যেগুলো, আমরাও যদি কিছু টাকা ইনভেস্ট করে যদি আমরা ট্রেড করি তাহলে তো আমাদেরও কিছু পয়সা আসবে লিগালভাবে, আমরা কোনো রকম ইলিগাল প্রসেসের মধ্যে থাকবো না, কিন্তু আমরা লিগালি পয়সা কামাবো। কিন্তু সেখানেও আমাদের কি হলো, আলটিমেটলি লস।
এই যে ছোটো ছোটো কনসেপ্টগুলো, এটা কি দেখুন ওনার সাথে গভর্নমেন্টের কোনো টাই আপ আছে কি না, কোনো ইনসাইডার নিউজ আছে কি না, যেটা কিনা সবাই বলছে, তো কী আছে সেটা আমরা জানবো না। বাট বিগ প্লেয়াররা, যারা বড় বড় প্লেয়ার, তারা কোনো না কোনোভাবে কিন্তু বেঁচে যাবে। মধ্যিখান থেকে ফাঁসবো কারা? আমার আপনার মতো স্টকলা, মানে আমার আপনার মতো যারা লোকেরা, আমরা ফেসে যাব। তার জন্য আমরা কি করতে পারি? তার জন্য আমরা হচ্ছে বেসিক কিছু জিনিস ক্লিয়ার রাখতে পারি নিজেদের কাছে, সেটা হচ্ছে যে আমাদের রিস্ক ম্যানেজমেন্ট, ঠিক আছে, যেটা আমি আপনাদেরকে প্রত্যেকবার বলি, রিস্ক ম্যানেজমেন্ট আর মানি ম্যানেজমেন্ট। মানি ম্যানেজমেন্ট যদি বলেন তাহলে তার একটা, যেটা আমি আগেও বলে এসেছি, সেটা হচ্ছে যে মানি ম্যানেজ যখনই করবেন কোনো একটা স্টকে অলওয়েজ ইউজ করবেন নিজের ক্যাপিটালের 10%। যদি চলেও যায়, পুরোও যদি জিরো হয়ে যায়, 18-19%-এর এখানে কথা হচ্ছে না, যদি পুরোও জিরো হয়ে যায় তাও আপনার 90% কিন্তু ব্যাকআপে থাকবে যারা কিনা পজিশনকে হোল্ড করবে। এটা ছাড়াও আপনারা একটা করতে পারেন, সেটা হচ্ছে মানি ম্যানেজ করার জন্য আপনারা ডাইরেক্ট স্টক না বাই করে আপনারা ETF by করতে পারেন, ঠিক আছে। এবার ETF কী কী বৃত্তান্ত এই নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো, বাট ETF হচ্ছে একটা সেফার সাইড, কারণ ETF বেশ কিছু অনেক স্টককে নিয়ে একসাথে বানানো, আর এতে অত বড় ডাউনফলও হয় না, হবে অল্প 1, 2, 3%, 4% হয়তো ডাউনফল হবে, বাট এতে অত বড় হুট করে একদিনে 18% গ্যাপ ডাউন আপনি দেখতে পারবেন না, এটা হয়ই না সাধারণত, ঠিক আছে। আর আলটিমেটলি যখনই 10টা 12টা বাঞ্চ অফ স্টকের একটা ইন্ডেক্সকে আপনি ট্রেড করবেন, কেউ না কেউ তো বাড়বে, বাকি যারা পড়ছে তাদেরকে ওভারল্যাপ করে দিয়ে আলটিমেটলি বেড়ে যাওয়ার ক্যাপাসিটি থাকে ETF এর, ঠিক আছে। বেসিক যারা ইনভেস্টার হয় তাদেরকে আমি প্রেফার করি যে ETFেই প্রথম প্রথম ইনভেস্ট করুন, বাট তবুও আপনারা যদি করেন আপনারা ETFে রাখতেই পারেন, এটা ক্যাজুয়াল ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, এবার আমি যেটা বোঝালাম সেটা হচ্ছে যে বিগ প্লেয়াররা কখনোই ফাঁসবে না, ফাঁসবো আমার আপনার মতো লোকেরা। তো আমাদের কি দরকার? আমাদের দরকার আমাদের এফার্ট বেশি করে লাগিয়ে নিজেদেরকে একটা ক্যাপেবল করে তোলার। কিসের ক্যাপেবল? যে হ্যাঁ, আমরা মার্কেটকে অন্তত রিলেট করতে পারবো, আমরা মার্কেটে বড় বড় প্লেয়ারদের সাথে ফাইট করতে যাব না, আমরা রিলেট করতে যাব মার্কেটে। যখনই আমরা রিলেট করতে যাবো যে হ্যাঁ এখানে বড় প্লেয়াররা নিশ্চয়ই এন্ট্রি করেছে, তো আমিও এখানে এন্ট্রি করি, আমি অল্প কিছু নিয়ে বেরিয়ে যাবো। এখানে যদি আপনি বড় টার্গেটের আশায় বসে থাকেন যে হ্যাঁ আমি কোটি কোটি টাকা প্রফিট করবো একটা স্টক কিনে নিয়ে 1 লাখ টাকা দিয়ে, সেটা কখনো সম্ভব না, আপনি তাহলে আবার বাঁশ নিতে যাবেন। ওকে, তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল কথা হচ্ছে যে আমাদেরকে মোটামুটি আমাদের একটা এফার্ট লাগাতে হবে, আমাদেরকে যে এফার্টগুলো কিন্তু আমাদেরকে অনেক বড় কাজে লাগবে, ঠিক আছে, ইন ফিউচার। তো তার জন্য আজকে আমি আপনাদেরকে বেসিক কিছু হোমওয়ার্ক দিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের স্টকের একটা ওয়াচ লিস্ট বানাবেন, ঠিক আছে। যারা যারা সত্যি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস, আমি তাদেরকে বলছি তারা একটা ওয়াচ লিস্ট বানাবেন। আচ্ছা, আমার এই চ্যানেলের কিন্তু ভিউয়ার্স কিছু ইন্ডিয়া থেকেও আছে, কিছু বাংলাদেশ থেকেও আছে, এবং আদার্স দু একটা কান্ট্রি থেকে হয়তো যারা বাংলা ল্যাঙ্গুয়েজকে সাপোর্ট করে বা এরকম বাঙালি যদি কেউ বাইরে থাকে তারাও আছে। আমি সবাইকে বলছি দেখুন, ইন্ডিয়ান মার্কেটে আপনারা যদি ট্রেড করেন, ইন্ডিয়ান মার্কেটে সুইং ট্রেডিং, ঠিক আছে, বা স্টক নিয়ে কাজ করেন, সুইং বা ইনভেস্টিং যাই করেন না কেন, যদি ইন্ডিয়ান মার্কেটে করেন তাহলেই এই ভিডিওটা আপনাদের জন্য। আদারওয়াইজ যারা গোল্ডে বা ক্রিপ্টোতে বা কমোডিটিতে ট্রেড করে তাদের জন্য এই মুহূর্তে এই ভিডিওটা নয়, তারা প্লিজ আপাতত যতটা দেখেছেন বা যদি আপনারা ভবিষ্যতে প্ল্যান করেন যে আমি ট্রেড করব ইন্ডিয়ান মার্কেটে স্টক নিয়ে, তাহলে আপনারা এটা দেখতে পারেন। আদারওয়াইজ এর মধ্যে কিছু সাইকোলজিক্যাল কথাই পাবেন যেগুলো আপনাদের কাজে লাগবে, আদারওয়াইজ এখান থেকে কিন্তু আর কোনো কিছু কাজের নয়। এতক্ষণ পর্যন্ত যেটা ছিল ওটা আপনাদের কাজের ছিল, তাই আগে ভাগে বলে দিলাম। আপনারা চাইলে এখান থেকে ভিডিওটা কুইট করতে পারেন, ঠিক আছে? তো যারা ইন্ডিয়ান মার্কেটে সুইং ট্রেডিং নিয়ে অ্যাক্টিভেট তাদের জন্য আমি এবারে বলি যে দেখুন, আপনারা একটা ওয়াচ লিস্ট বানাবেন। ওয়াচ লিস্ট কিসের হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? টোটাল চেষ্টা করবেন 20 থেকে 30টা স্টক রাখার, ঠিক আছে? আর আপনাদের কাজ কি হবে? আপনাদের কাজ হবে ওই 20 থেকে 30টা স্টকে আমি পার্টিকুলার একটা কিছু বলে দেবো, কিছু কন্ডিশন, একটা দুটো তিনটে কি চারটে পাঁচটা আমি কন্ডিশন বলে দেবো, সেইটা যখনই মিট করবে আমাকে আপনি কনফার্ম করবেন কমেন্ট বক্সে এসে যে হ্যাঁ দাদা এই স্টকটা দেখো আমি দেখেছি, এই স্টকটা কি এখান থেকে এরকম হতে পারে, কি হবে কি হবে না সেটা নিয়ে আমি পরে ডিসকাস করব। আমি চাইলে ওই কমেন্টটাকে পিন করে দিয়ে আমি অন্য কোনো ভিডিওতেও বলতে পারি, বা আমার টেলিগ্রাম গ্রুপ আছে যেটা কিনা নিচের ডেসক্রিপশানে লিঙ্কও দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে জয়েন করে যান, আমি সেখানেও ওই স্টক নিয়ে আলোচনা করে দিতে পারি। ওকে, ব্যাপারটা ক্লিয়ার? এবার স্টকগুলো কিসের হবে? আচ্ছা ধরুন আমি যেটা শুরুতে বললাম যে মার্কেট যদি 100 পয়েন্ট বাড়ে আপনাদের কাছে, মানে 100 পয়েন্টটা আমি এখানে পার্সেন্টেজে কথা বলছি, ধরুন মার্কেট যদি 2% বাড়ে, আপনাদের কাছে যদি এরকম কিছু স্টক থাকে যে কিনা 4 থেকে 5% বাড়তে পারে, তাহলে সেই স্টকগুলো আপনাদের কেমন লাগবে? মার্কেট হয়তো 2% বেড়েছে সপ্তাহ ধরে, আপনার সপ্তাহে কিন্তু 5% থেকে 6% প্রফিট হয়ে গেছে। এরকম স্টক থাকে মার্কেটে, ঠিক আছে, যাদেরকে আমরা বলি highly volatile stock, volatile stock. Okay, তো ওই যে সমস্ত স্টকগুলো, ওই স্টকগুলো হচ্ছে হাইলি মোমেন্টাম স্টক থাকে, ঠিক আছে। আপনারা যদি ওখানে পার্টিকুলার কোনো ব্রেকআউট অফ স্ট্রাকচার বা কোনো একটা ভালো জায়গায় যদি আপনারা এন্ট্রি করতে পারেন, দু 10 দিনের মধ্যে কিন্তু আপনাকে টার্গেট দেওয়ার মতো ক্যাপাসিটি রাখে ওই স্টকগুলো। ব্যাপারটা মাথায় বুঝতে পারছেন? এবার দেখুন আপনারা ওই স্টক পাবেন কোথা থেকে, ঠিক আছে। দেখুন আমরা এটা জানি যে নিফটি যখন 1 থেকে 2% বাড়ছে, তখন এমন অনেক স্টক থাকে যারা কিনা 1 থেকে 2% বাড়ে, এটা ম্যাক্সিমাম কেসেসে হয়, ঠিক আছে। কিন্তু যখন নিফটি 1-2% বাড়ছে, তখন এরকমও কিছু স্টক থাকে যারা 4 থেকে 5% বা 6% বাড়ছে, এরকমও কিছু স্টক থাকে। এবার তাদের মধ্যে কি হয়, তাদের মধ্যে ম্যাক্সিমাম বা মেজর অফ the cases এরকম কিছু স্টক থাকে যারা হচ্ছে small cap index. Okay, small cap index মানে আপনারা জানেন যে high risk high return, high risk to return হয়ে যাবে, হাই রিস্ক হাই রিটার্ন দুটোই, ঠিক আছে। তো আমরা এখন রিস্কি ট্রেড অ্যাভয়েড করব, তাই জন্য আমরা স্মল ক্যাপকে অ্যাভয়েড করতে যাবো। তখনই দেখে নেবো যে আমরা কিছু মিড ক্যাপ পাবো যারা কিনা ওই 4-5%ই ম্যাক্স টু ম্যাক্স বাড়ে, ঠিক আছে, মার্কেট বাড়ার সাথে সাথে। যদি মার্কেট ইন এনি কেস ধরে নিন ওভারঅল এক মাসে 10% বাড়লো, আপনার কিন্তু সেই স্টকটা ওভারঅল 30 থেকে 25 থেকে 30% বেড়ে যাবে, ঠিক আছে। ভালো না ব্যাপারটা? ব্যাপারটা খুবই সুন্দর, আর এটা হয়ও, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা আইডেন্টিফাই করবেন। সেটার জন্য আমাকে যেতে হবে গুগলে। সবার প্রথম আপনি চলে আসবেন গুগলে। গুগলে এসে এখানে আচ্ছা, আপনাদেরকে আমি আগে থেকে দেখাই। আপনারা কি করবেন, আপনারা গুগলে এসে এখানে গুগলে সার্চ করবেন নিফটি হাই বিটা 50, এটা ভালো করে দেখে নিন, নিফটি হাই বিটা 50 এটা সার্চ করবেন। সার্চ করলে সবার প্রথমে একটা এনএসই ইন্ডেক্স আসবে, এনএসই ইন্ডাইসেস। এটা খুলবেন না, এটাতে আমাদের কাজের কাজ কিছু নেই। এই যে investing.com যে লিস্টটা, এই লিস্টটা হচ্ছে আমাদের কাজে লাগবে। ওকে, কী করে দেখব? প্রথমে এখানে টাচ করব, টাচ করলে আমরা ঢুকে যাব ওয়েবসাইটটার মধ্যে। এবার দেখুন এইখানে আপনার টোটাল উপর থেকে নিচে 50টা স্টকের নাম আছে, ঠিক আছে। এদের মধ্যে সবসময় একটা জিনিস দেখবেন, এই যে প্রাইসটা, ঠিক আছে, এই প্রাইসটা যাদের 100-র নিচে, এই যে যেমন এই স্টকটা GMR airport, এগুলোকে আমরা অ্যাভয়েড করবো। দেখুন এটা 3 টাকা, এদেরকে আমি অ্যাভয়েড করব, ঠিক আছে। আমরা তাহলে দেখবো কাদেরকে, যারা 100 টাকার উপরে, 53 টাকার এটাও অ্যাভয়েড করবো, IFCI 95 avoid করবো। বাকি সব 100-র উপরে 3-3.5 হাজারের নিচে পর্যন্ত যে সমস্ত স্টকগুলো রয়েছে তাদেরকে হচ্ছে আমরা অ্যাড করব, ঠিক আছে। যখন আমরা তাদেরকে অ্যাড করব, তারপরে আমরা কি দেখব, আমরা বেসিক্যালি তাদের প্রত্যেকের চার্ট দেখব প্রতিদিন ধরে। যেমন ধরুন আমি সাপোজ এখান থেকে একটা স্টক আমি তুলছি, সেটা হচ্ছে আদানি এন্টারপ্রাইজ। আচ্ছা, আদানির স্টকগুলোকে যখনই দেখবেন একটু কেয়ারফুলি ট্র্যাক করবেন, কেন সেটা আমি পরে বলছি, বাট একটু কেয়ারফুলি বেশি ট্র্যাক করবেন, ঠিক আছে। তো আমরা প্রথমে আদানি দেখাচ্ছি না, আদানি বিশাল ভোলাটাইল হয়, তো আমি প্রথমে আপনাদেরকে অ্যাক্সিস ব্যাঙ্ক এখানে দেখাচ্ছি আর ব্যাঙ্ক অফ বরোদা, এই দুটো স্টক আমি আপনাদেরকে দেখাতে চাই, ঠিক আছে। আচ্ছা চলুন, আমি লাইভ চার্ট দেখাচ্ছি, বাট তবুও দেখে নিন একটুখানি। ব্যাঙ্ক অফ বরোদা, ব্যাঙ্ক, আচ্ছা BA, এই যে স্টকটা, এটাতে সবার প্রথম চলে আসবেন ডেলিতে, ডেলি টাইম ফ্রেমে, ঠিক আছে। এবার দেখুন এতে আপনারা কি দেখবেন, ঠিক আছে। এতে আপনারা দেখবেন হচ্ছে তিনটে মুভিং অ্যাভারেজ ইউজ করবেন, তিনটে, একটা হবে 20, একটা হবে 50, আর একটা হবে 200। ওকে, আপনারা কোনটা বেশি করে দেখবেন সেটা হচ্ছে দেখবেন যে কখন মার্কেটে, দেখুন এইখানে স্টক কোথায় ছিল, নিচে ছিল, এখান থেকে উঠেছে, আবার এখানে নিচে এসেছে, এই যে উপরে উঠছে, এগুলো আমরা কিছু দেখব না 200-তে। আমরা কি দেখব, কখন মার্কেটে এই যে 200 মুভিং অ্যাভারেজ এর উপরে আমার 50 মুভিং অ্যাভারেজ উঠছে, এই ক্রসটা 200কে 50 ক্রস করবে, ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, 200কে 50 ক্রস করবে, ঠিক আছে।
সেই ক্রস ওভারটা আমাদের দরকার, যেটা কিনা আমি এখানে পেয়েছিলাম মার্কেটের কাছে। এই যে যখন এখান থেকে পড়েছে, পড়ে এখানে যখন উঠতে যাচ্ছিল, আমরা এখানে পেয়ে গেছিলাম যখন এখানে মার্কেট উপরে ছিল, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এটা হচ্ছে আমাদের ফার্স্ট কন্ডিশন। আমি লিখতে থাকি এক এক করে, ঠিক আছে, আপনারা পারলে পরে নোট করে নেবেন। তো ফার্স্ট হচ্ছে আমাদের যেটা চাই, আমাদের যেটা চাই সেটা হচ্ছে তিনটে ইন্ডিকেটার, তিনটে EMA, 20 EMA, 50 EMA আর 200 EMA। First হচ্ছে যে স্টক এই তিনটেরই উপরে থাকবে ডেলি ক্যান্ডেলে, আমরা তাদেরকেই ট্রেড করব, অনলি তাদেরকে। তারা হচ্ছে হাই মোমেন্টাম স্টক হবে, যখনই কোনো এন্ট্রি দেবে, কোনো ব্রেকআউট অফ স্ট্রাকচার পাবো, তখনই ওটাতে র্যালি আরামসে হেভি পাবো, ঠিক আছে। আমরা এই তিনটে স্টক দেখবো। আর আমরা চেষ্টা করব কখন 200 EMA এর উপরে 50 EMA যাচ্ছে। ওকে, আমাদের ফার্স্ট কন্ডিশন এইটা। এবার দেখুন, এটা হতে পারে যে আপনি যখন দেখেছেন তার দুদিন আগে এটা হয়েছে, 3-4 দিন মাথা এখন চলছে আর এটা এরকম উপরে আছে, তখন স্টক অনেক উপরে পাবেন। যখন এটা এখানে ক্রস ওভার করবে, সেখান থেকে হয়তো ফুল ব্যাক দিয়ে এখানে আবার ওঠার চেষ্টা হচ্ছে, এরকম কিছু করছে, ঠিক আছে, সেটাও আপনার কাছে ওয়াচেবল। বাট আমরা যেটা নেক্সট দেখবো সেটা হচ্ছে যে এইখান থেকে, সরি এখানে তো আমরা দেখে নিয়েছি Axis bank, bank of Baroda, bank of Baroda limited, bank of ইন্ডিয়াও দেখবো বলেছিলাম, তাই তো, ঠিক আছে। কোথায় গেল ধান। তো এখানে আমরা প্রথমে এইটা দেখব, যখন ওটা ক্রস ওভার দিয়েছে, ঠিক আছে, যে টাইমে এই যে ক্রস ওভারটা আমরা পেয়েছি, সেই টাইমের প্রিভিয়াস যে হাইটা আমরা সেটাকে মার্ক করে রাখবো, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে প্রিভিয়াস হাই, আমরা ওটাকে মার্ক করে রাখবো। আমরা কাজ করব কখন, যখন ও ওর হাইয়ের কাছাকাছি আসবে বা ওটাকে ভেঙে উপরে যাবে। ওকে, সুইং ট্রেডিংয়ের জন্য আমাদের এতটুকু সেট আপ দরকার। এইটুকুনি দেখে আপনারা আপনাদের ওয়াচ লিস্ট একটা বানাবেন, যাতে কিনা ওই সব স্টকের নামগুলো থাকবে যারা কিনা 100-র উপরে 3, 3,500, 4,000-এর মধ্যে রয়েছে। আর তারপরে যেটা আপনারা এরকম মার্ক করে রাখবেন। এবার নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে যে কোন স্টকগুলো কাছাকাছি আছে ওর রেজিস্ট্যান্সের, বা হয়তো এরকম হাই মেরে এসেছিলো আবারও এখানেই সাইডওয়েজ করছে, ঠিক আছে। আমাদের কি দরকার, রেজিস্ট্যান্সের কাছে 2-4 দিন সাইডওয়েজ বা ব্রেকআউট দিয়ে তারপরে 2-4 দিন সাইডওয়েজ, আমাদের এইটা দরকার। ওকে, তাহলে কী কী পেলাম আমরা? প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের ক্রস ওভার দরকার। সেকেন্ড পয়েন্ট, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি? সেকেন্ড পয়েন্ট হচ্ছে রেজিস্ট্যান্স, যেটা নিয়ারেস্ট রেজিস্ট্যান্স যেটা তার কাছাকাছি মার্কেটকে থাকতে হবে, অনেকটা দূরে থাকলে আমরা কাছে আসা পর্যন্ত অপেক্ষা করব। ওকে, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন। থার্ড কন্ডিশন কি? থার্ড কন্ডিশন হচ্ছে আমরা যদি এরকম কোনো স্টক পেয়ে যাই যে কিনা একবার রেজিস্ট্যান্স খাওয়ার পরে ওই স্টকটা এ দেওয়ার পরে, মানে ব্রেকআউট দেওয়ার পরে এখানে উঠে গিয়ে এরকম সাইডওয়েজ করেছে বা কিছু একটা, আমরা তখন অলওয়েজ অপেক্ষা করব ব্রেকআউট অফ স্ট্রাকচারের। ব্রেকআউট অফ স্ট্রাকচার হবে, একটা পুলব্যাক, আমরা টুক করে এন্ট্রি করে নেব।
As simple as that. Okay, আমরা এখানে এন্ট্রি করব, এর লোটা এসএল থাকবে 1:2, 1:3, 1:4, ট্রেলিং করে করে আমরা টার্গেট নেব, কারণ এগুলোর পোটেন্সিয়াল খুব হাই, অনেক বড় বড় র্যালি দেওয়ার জন্য। বাট আমরা পুরো কাজটা করবো হচ্ছে ডেলি টাইম ফ্রেমে, এটা মাথায় রাখবেন, ডেলি টিএফে আমরা কাজ করব। নেক্সট একটা স্টক দেখি, ঠিক আছে। এটা তো অনেকটা দূরেই আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এতটা দূরে আছে এখনও, মোটামুটি এখনও যেতে কিছুদিন টাইম লাগবে, সাইডওয়েজ করুক আমার কোনো অসুবিধা নেই, বাট 200-র উপরে চলে গেছে মানে ওটা কিন্তু এখন নিয়ার অ্যাবাউট স্ট্রংগেস্ট দেখাতে শুরু করেছে। নেক্সট আমরা দেখবো হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। দেখুন অ্যাক্সিস ব্যাংক হচ্ছে ডেলি টাইম ফ্রেমে কি 200-র নিচে, তো এইটা আমরা এখন দেখবো না, থাকবে কারণ এটা হাই বিটার মধ্যে পড়ে, কিন্তু আমরা এটা এখন দেখবো না। ওকে, নেক্সট কি স্টক আছে দু একটা দেখি, আমি দেখি আপনাদেরকে কোনো কিছু দেখানোর মতো পাই কিনা। Bank of India, bank of India, হুম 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 এটাও দেখুন এখানে যখন ক্রস করেছিল এই জায়গাটায়, তারপরে ও একটা নিয়ারেস্ট কাছাকাছি একটা হাই তো মেরেছিল, নিশ্চয়ই মেরেছিল, কিন্তু তারপরে পড়ে গিয়ে এখন এইখানটা রয়েছে। তো এই যতক্ষণ না আবার এর কাছাকাছি যাচ্ছে বা কিছু হচ্ছে ততক্ষণ অবধি আমরা এন্ট্রি করতে পারবো না। বাট কিন্তু একটা কন্ডিশন আছে এখানে, ঠিক আছে, আমরা যেহেতু ডেলি টাইম ফ্রেম ইউজ করছি তো এই কন্ডিশনটা আমরা মিট করাতেই পারি, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু 50 মুভিং অ্যাভারেজ উপরে আছে, 20 নিচে আছে। এখানে যদি এরা কোনো একটা ক্রস ওভার দেয়, ততক্ষণে যদি এ উঠে যায় অ্যান্ড তারপর যদি আবার পুল ব্যাক দিয়ে ওঠে, আমরা কিন্তু এটাতে এন্ট্রি করতে পারবো। এই খালি এটাতে এখানে এন্ট্রি, এখানে এসএল। আচ্ছা, আমি আগে ডিসক্লেমার দিয়ে দিই যে আমি কিন্তু কোনো রকম আপনাদেরকে স্টক রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে ওয়াচ করতে বলছি, দেখতে বলছি, আপনারা ট্রেড নেবেন না কিন্তু, ঠিক আছে। নিলেও খুব রিস্কি হয়ে যাবে এখন মার্কেটের যা কন্ডিশন, মার্কেট নিজে স্টেবল নয়, তো আপনারা নিলে কিন্তু প্রচুর রিস্কি ট্রেড হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী আছে, আমি এরকম কিছু স্টক, আচ্ছা একটা কাজ করা যাক, এখন আমি আপনাদেরকে আর কিছু দেখাচ্ছি না, আমি এরকম কিছু স্টক যদি আমি ওয়াচ করে নিজে যদি কিছু র্যাডারের মধ্যে পাই আমি আমার, তাহলে আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে, টেলিগ্রামে আমি আপনাদেরকে বলে দেবো যে কীভাবে কি মানে স্টক মানে চার্ট প্যাটার্ন রেডি করছে, কোনটা কীরকম প্যাটার্ন হচ্ছে, কোনটা কী ব্যাপার। আপনারাও কিন্তু এই কাজটা করে আমাকে কমেন্টে জানান যে দাদা এই স্টকটা দেখো, দাদা এই স্টকটা দেখো, দাদা এই স্টকটা দেখো, এইগুলো রেডারে আসছে। কিসের রেডারে আসছে? High beta. আমাকে বলবে দাদা হাই বিটা, মানে আমাকে যখন কমেন্ট করবে লিখবে দাদা, দাদা না লিখলেও চলবে, হাই বিটা দিয়ে অ্যারো দিয়ে স্টকের নেম XYZ, যা স্টক আছে সেই স্টকটার নাম দিয়ে আমাকে লেভেল মার্ক করবে, লেভেল, ঠিক আছে। লেভেলটা যেটা হবে সে 1000 কি ধরো 1050, যাই হোক একটা লেভেল হবে, তো লেভেলটা মার্ক করে তুমি আমাকে কমেন্ট করবে, আমি সেটা ম্যানুয়ালি দেখব, দেখে আমি বলবো, মানে আমি যদি থামস আপ দিই ঠিক আছে, যদি না হয় আমি না বলে দেবো, ঠিক আছে। আদারওয়াইজ যদি কোনো স্টক আমার ভালো লাগে সেটা আমি টেলিগ্রামে বা কোথাও একটা জানিয়ে দেবো। টেলিগ্রামের চ্যানেল পারলে আমাকে লিঙ্ক, মানে আমার নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করতে পারেন। তাহলে আমরা কী কী দেখবো? টোটাল তিনটে জিনিস দেখবো। এক হচ্ছে 20, মানে তিনটে ইএমএ তার উপরে যেন থাকে স্টকের প্রাইসটা, তিনটেরই উপরে থাকতে হবে, তবে আমরা পোটেন্সিয়াল পাবো। আর দেখবো নিয়ারেস্ট ওই 50টা 200-র উপরে কখন গেছে, এই যে ক্রস ওভারটা ওটা কখন হচ্ছে। ওকে, এটা একটা স্ট্র্যাটেজিও বলতে পারেন আপনারা, বাট আমি মনে করি যে এটা আপনাদের জন্য কাজ, এটা বেসিক একটা কাজ যেটা কিনা আপনারা করতে পারেন, খুব ভালো করে করতে পারেন। এবং এটা করলে আমার মনে হয় আপনারা বেশ কিছু high volume stock, high volatile stock যখন পাবেন তখন তাতে কিন্তু ট্রেড আপনাদের খুব ভালো এক্সিকিউট হবে, ঠিক আছে। প্রপার যে ট্রেডটা হবে সেই ট্রেডটাতে আমরা প্রপার একটা স্টপ লসও পাবো, প্রপার এন্ট্রিও হবে অ্যান্ড প্রপার একটা টার্গেটও পাবো আমরা। ওকে, এটা ছিল আমাদের আজকের ভিডিও। আজকে আমরা বেসিক্যালি আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিলাম, যে হোমওয়ার্কটা আপনারা কতটা দায়িত্ব নিয়ে করছেন সেটা আমি দেখতে চাই, এবং দেখা যাক কতদূর কি, কটা কি রিপ্লাই আসে, কটা কি কমেন্ট আসে। তো আপাতত এইভাবে আপনারা ওয়াচ লিস্ট বানান। আর আমি বলছি আপনাদেরকে যে যদি যারা যারা সুইং ট্রেডিং বেসিক্যালি করতে চান, ঠিক আছে, তাদের জন্য আমি এমন একটা ওয়াচ লিস্ট বানাবো, আপনারাই বানাবেন, আমি বানাবো না, আপনারাই বানাবেন। আমি আপনাদেরকে এমন কিছু ওয়াচ লিস্ট বানিয়ে দেবো যার মধ্যে হয়তো খুব বেশি হলে 30টা স্টক থাকবে, ঠিক আছে, কিন্তু যখন তারা এন্ট্রি দেবে তারা কিন্তু আপনাদেরকে ম্যাক্সিমাম অফ the time প্রফিটই দিয়ে যাবে। এটা বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আজ থেকে আপনাদের কাজ শুরু। আপনারা যতটা ঠিকঠাকভাবে কাজ করবেন ততটা কিন্তু আপনারাই ফল পাবেন। আদারওয়াইজ আমার কথা যদি একটুও খেলাফ হয় বা আমার কথা যদি আপনারা না শোনেন, লসটা আপনাদের হবে, আমার কিছু না, আমি এই বলে দিলাম, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.